আঙুল চেটে খাওয়ার মতো চিকেন কষার সবচেয়ে সহজ পদ্ধতি। এর থেকে সহজ পদ্ধতি আশা করি আর নেই। আর খেতে তো দারুণ টেস্টি, আর যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। রান্না করাও খুব সহজ, আর একেবারে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারবেন, অথচ এর টেস্ট হবে অসাধারণ। নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। চিকেন কষা আপনারা অনুষ্ঠান বাড়িতে খেয়েছেন, বাড়িতে খেয়েছেন, কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখুন। তবে আজকের চিকেন কষাটা একটু অন্য ধরনের, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখা যাক। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। এবার এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো নুন, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর এক চামচ দিয়ে দিচ্ছি ভিনিগার। আপনারা এখানে ভিনিগারের বদলে লেবুর রসও দিয়ে দিতে পারেন। এবার নুন, হলুদ আর ভিনিগারটা দিয়ে চিকেনের সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। নুন, হলুদ ও ভিনিগার মাখিয়ে চিকেনটাকে আমি কুড়ি মিনিট মতো রেস্টে রেখে দিচ্ছি। চিকেনটা রেস্টে থাকতে থাকতে এদিকে আমি রান্নার অন্য প্রস্তুতিগুলো করে নিচ্ছি। এখানে আমি একটা প্লেটের মধ্যে নিয়েছি এক চামচ গোটা গোলমরিচ, দুটো এলাচ নিয়েছি, চার পাঁচটা লবঙ্গ নিয়েছি, দু টুকরো নিয়েছি দারচিনি, আর একটা স্টার অ্যানিসের হাফ অংশ আমি নিয়ে নিয়েছি। এবার আমি একটা হামামদিস্তা নিয়েছি। এবার এর মধ্যে এই গোটা মশলাগুলোকে ভরে নিচ্ছি। তারপর এগুলোকে একটু ক্রাশ করে নেব। আজ আমি বাটা মশলা দিয়ে করব না, সব কিছু আমি এইভাবে থেতো করে রান্নায় দেব। দেখুন, গোটা গরম মশলাগুলোকে আমি হামামদিস্তিতে এইভাবে ক্রাশ করে নিয়েছি। এবার এখানে একটা বড় সাইজের রসুন আমি ছাড়িয়ে নিয়েছি, আর দু ইঞ্চি মতো আদা টুকরো করে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলোকে এখন হামামদিস্তাতে ভরে থেতো করে নেব। আজ আমি রান্নাতে সব কিছুই এইভাবে থেতো করা মশলা দিয়ে দেব। এবার আমি আদা, রসুন ও কাঁচা লঙ্কাটাকে একটু নুন দিয়ে এইভাবে থেতো করে নেব। এইভাবে যদি নুন দিয়ে থেতো করা হয় তাহলে খুব ভালোভাবে থেতো করা যায়। দেখুন, আদা, রসুন ও কাঁচা লঙ্কাটাকে নুন দিয়ে থেতো করার কারণে দেখুন কত সুন্দর মিহিভাবে থেতো করা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি।
এবার এখানে আমি দেড়শো গ্রাম মতো পেঁয়াজ কুচো করে নিয়েছি। এবার এর মধ্যে থেকে কম অর্ধেক পেঁয়াজ নিয়ে এই হামামদিস্তার মধ্যে ভরে এগুলোকেও একটু এইভাবে থেঁতো করে নিচ্ছি। দেখুন, কম অর্ধেক পেঁয়াজটা আমি থেঁতো করে নিয়েছি, আর বেশি অর্ধেক পেঁয়াজটা এইভাবে কুচোনোই রেখে দিয়েছি। এবার কড়াই গরম করে দিয়ে দিচ্ছি প্রায় পঞ্চাশ গ্রাম মতো সর্ষের তেল। এই রান্নাটাতে তেল একটু বেশিই লাগবে, আর এটা সর্ষের তেলেই কিন্তু রান্না করবেন, তাহলে খেতে ভালো লাগবে। এবার তেল গরম হয়ে এলে নুন, হলুদ ও ভিনিগার মাখানো চিকেনগুলো এই তেলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে ভেজে নিতে হবে। চিকেনগুলোকে কিন্তু লো ফ্লেমে ভাজা যাবে না। লো ফ্লেমে ভাজলে চিকেন থেকে জল ছাড়তে শুরু করে দেবে আর চিকেনগুলো ভালো করে ভাজা হবে না, আর তাছাড়া চিকেনগুলো শক্তও হয়ে যাবে। আমি সমস্ত চিকেন এখানে একসঙ্গে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে চিকেনগুলোকে এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে চিকেনটাকে যদি ভেজে রান্না করেন তাহলে চিকেন স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। দেখুন, চিকেনগুলোকে আমি বেশ খানিকক্ষণ ধরে ভালো করে ভেজে নিয়েছি। এবার এই চিকেনগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখুন, চিকেনগুলোকে এরকম একটু হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু ভালো হবে না। চিকেন ভেজে তুলে নেওয়ার পর যে তেলটা রয়েছে তার মধ্যে একটা তেজপাতা কেটে দিয়ে দিচ্ছি, সঙ্গে ক্রাশ করে নেওয়া গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর চিকেনের কালারটা যাতে সুন্দর আসে সেই জন্য অল্প একটু এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। তারপর চিনিটা মেল্ট হয়ে আসা পর্যন্ত এইভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন, চিনিটা মেল্ট হয়ে গেছে। এবার এই পর্যায়ে কুচিয়ে নেওয়া পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। কুচনো পেঁয়াজটাকে দিয়ে হাই হিটে খুব ভালো করে ভেজে নিতে হবে। যেভাবে আমরা বেরেস্তা বানিয়ে নিই ঠিক সেইভাবে পেঁয়াজগুলোকে ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। আর এই পেঁয়াজটা ভাজার সময় অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজ আমি একেবারে বেরেস্তা ভাজার মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে যে পেঁয়াজটা আমি থেতো করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। থেতো করা পেঁয়াজটা দিয়েও আরও কিছুক্ষণ পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। এইভাবে স্টেপ বাই স্টেপ মশলাগুলো দিয়ে যাবেন আর রান্নাটা করে নেবেন। আর গরম মশলা যদি এইভাবে থেতো করে রান্না করেন তাহলে রান্নার সময় মশলার গন্ধে চারিধার একেবারে মম করবে। দেখুন, থেতো করা পেঁয়াজ দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে দিয়ে দিচ্ছি।
টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে আসে সেই জন্য এখানে পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। তারপর টমেটোর সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে ততক্ষণ এইভাবে কষিয়ে যেতে হবে। এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। কালারটা যাতে সুন্দর আসে সেই জন্য হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ধনে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। মশলাগুলো দিয়ে টমেটোর সঙ্গে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। টমেটো সেদ্ধ হতে হতে মশলাটাও কষানো হয়ে যাবে। টমেটো থেকে যে জলটা বেরোবে সেই জল দিয়ে কিন্তু মশলাটাকে কষানো হয়ে যাবে। মশলা বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে থেতো করা আদা, রসুন ও কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। তারপর এই মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে করে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে না যাচ্ছে ততক্ষণ এইভাবে কষিয়ে নেব। দেখুন, টমেটো থেকে যে জল বেরিয়েছে সেই জলেতেই মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর দেখুন, মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এবার এই পর্যায়ে আমি ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এই রান্নাতে আমি জলের ব্যবহার করব না, তাই মশলা, তেল সব কিছুই একটু বেশি বেশি লাগবে। এ সময়তে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে রাখবেন। দেখুন, চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে। আর মাঝে মাঝে ঢাকাটা খুলে খুলে নেড়েও দিতে হবে। দেখুন বন্ধুরা, ঢাকা দিয়ে দিয়ে পনেরো কুড়ি মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। রান্না থেকে দেখুন কতটা তেল ছেড়ে দিয়েছে। আর চিকেন থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। আর চিকেনগুলো দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এ দেখুন একেবারে নরম হয়ে গেছে। তাহলে দেখলেন তো বন্ধুরা, জল ছাড়াও কত সুন্দর চিকেন রান্না করা যায়। আমি যেহেতু এখানে গরম মশলা ব্যবহার করেছি তাই আমি এখানে আর অন্য কোনো মশলা দেব না। আপনারা চাইলে এখানে ধনে পাতা দিতে পারেন, তবে গরম মশলার সঙ্গে ধনে পাতা না দিলেও চলে। এটা আপনারা রুটি, পরোটা, লুচি, পোলাও, ফ্রাইড রাইস সবের সঙ্গেই খেতে পারবেন। এবার এটা নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন চিকেনের কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। এবার চিকেনটাকে আমি একটা বাটির মধ্যে সার্ভ করে দিচ্ছি। সপ্তাহের একটা দিন অন্তত এইভাবে তেল মশলা দিয়ে চিকেনটা আমরা খেতেই পারি। আশা করি অসুবিধা হবে না।
তো বন্ধুরা, আমার এই আজকের জল ছাড়া চিকেন কষার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।